এক্স সমান থ্রি প্লাস রুট থ্রি এবং এক্স ওয়াই সমান সিক্স হলে X plus Y whole square এর মান নির্ণয় করো। তো প্রথমত কি করতে হবে, এখানে আমার এক্স এর মান তো জানা আছে, ওয়াই এর মান জানা নেই, তাহলে এখানে এক্স এর মানটা বসিয়ে আমাকে ওয়াই এর মানটা বের করে নিতে হবে। তো ওয়াই এর মানটা যখন আমরা বের করব তখন কিন্তু করণী নিরসন করতে হবে, করণী নিরসক উৎপাদক দিয়ে গুণ করতে হবে। তো এখানে এক্স এর মান কত আছে, থ্রি প্লাস রুট থ্রি। তখন আমরা করণী নিরসন করব, তখন দেখব যে এ প্লাস রুট বি এর অনুবন্ধী করণী হয় এ মাইনাস রুট বি, তো সেটা দিয়ে আমরা গুণ করব, সেটাই হচ্ছে করণী নিরসক উৎপাদক। তো চলো অঙ্কটা আমরা শুরু করি। এক্স সমান বলা আছে থ্রি প্লাস রুট থ্রি এবং এক্স ওয়াই সমান বলা আছে সিক্স। তো আমি এখানে এক্সের মানটা বসিয়ে দিচ্ছি, three plus root three into Y সমান সিক্স, তাহলে ওয়াই সমান কত আসবে, six by three plus root three. এবার দেখো করণী নিরসন করতে হবে, তো আমরা লব হরকে এখানে নিচে কত আছে থ্রি প্লাস রুট থ্রি, তাহলে আমরা থ্রি মাইনাস রুট থ্রি দিয়ে লব এবং হরকে গুণ করব। ওপরে আমরা গুণটা করব না, গুণের আকারেই রেখে দেব। আর নিচে দেখো একটা সূত্র পড়বে বীজগণিতের, সূত্রটা আমি পাশে লিখে দিচ্ছি, তোমাদের লেখার প্রয়োজন নেই। A plus B into A minus B সমান হয় A square minus B square. এখানে এ বলতে three, three square minus B বলতে রুট থ্রি তার স্কোয়ার, তাহলে six into three minus root three by তিনের স্কোয়ার করলে নয় বিয়োগ রুট থ্রি এর স্কোয়ার করলে থ্রি, মানে বিয়োগ করলে আমরা ছয় পাচ্ছি, ছয় into three minus root three by ছয়, ছয় ছয় কেটে গেল, থ্রি মাইনাস রুট থ্রি। তাহলে আমরা এক্স আর ওয়াই পেয়ে গেলাম। এবার কি বের করতে বলেছে, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার। অতএব এক্স প্লাস ওয়াই সমান কত, এক্সের মান থ্রি প্লাস রুট থ্রি আর ওয়াই এর মান থ্রি মাইনাস রুট থ্রি। দেখো root three minus root three কেটে গেল, তিন গুণের ছয়, অতএব X plus Y whole square সমান ছয় স্কোয়ার অর্থাৎ ছত্রিশ। দেখো অ্যান্সারটা খুবই সহজে বের হয়ে গেল। তো চলো করণীর আরেকটা অঙ্ক করি। এটা হচ্ছে টেস্ট পেপারের পাঁচশো তেইশ পেজের। তো এর আগে যে অঙ্কটা করলাম সেটাও টেস্ট পেপার থেকেই করেছি।
দেখো কি বলা আছে, যদি এক্স সমান দুই, ওয়াই সমান থ্রি এবং জেড সমান সিক্স হয় তবে three root x by root y plus root z minus four root y by root z plus root x plus root z by root x plus root y এর মান নির্ণয় করো। প্রথমে আমরা কি করব, এই যে অংশটা আছে যেটার মান নির্ণয় করতে হবে সেটা টুকে নেব, নিয়ে এক্স ওয়াই এবং জেডের মান বসিয়ে দেবো। তো দেখো টুকে নিয়েছি, এবার মান বসাচ্ছি থ্রি রুট টু, তাহলে ওয়াইয়ের মান root three plus root six minus four root three by root six plus root two plus root six by root two plus root three. এবার এই যে করণীর তিনটা অংশ আছে, প্রত্যেকটার হরে কিন্তু করণী আছে, তাহলে করণী নিরসন করতে হবে করণী নিরসক উৎপাদক দিয়ে। ওপরে যা আছে তাই লিখলাম, নিচে আমি প্রথমে রুট সিক্স বড় সংখ্যাটাকে লিখছি, root six plus root three, তাহলে লব হরকে গুণ করব root six minus root three দিয়ে। দ্বিতীয় অংশের ক্ষেত্রে একই হবে, ফোর রুট থ্রি ইন্টু নিচে আছে root six plus root two, তাহলে লব হরকে গুণ করব root six minus root two দিয়ে। তৃতীয় অংশের ক্ষেত্রে প্রথমে root three plus root two লিখে নিচ্ছি, আর উপরে রুট সিক্স আছে, তাহলে গুণ করব root three minus root two into root three minus root two. আমি এগুলোকে প্রথমে দেখো লিখে নিলাম বড় সংখ্যাটা, তারপরে ছোট সংখ্যাটা। যেহেতু এখানে আমি এইভাবে গুণ করলে কি হবে, আমার যখন স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করব, প্রথমে প্রথমে বড় সংখ্যাটা স্কোয়ার আসবে, তাহলে মাইনাস আসার সম্ভাবনা থাকবে না। নাহলে কি হতো, আমি যদি এরকম আকারেই রেখে দিতাম তাহলে লব হরকে root two minus root three দিয়ে গুণ করলে একটা নিচে মাইনাস আসতো, এটা সমস্যা হতো। সে কারণে আগে আমি বড় সংখ্যা লিখেছি। এইটার ক্ষেত্রেও তাই করেছি, আগে রুট সিক্স তারপরে রুট থ্রি লিখেছি। এইটা যেহেতু ঠিকই ছিল, আগে বড় তারপরে ছোট, এটা কিছু করতে হয়নি। এইটার ক্ষেত্রেও আগে রুট থ্রি তারপরে রুট টু লিখে নিলাম। এবার ওপরে আমরা গুণ করব না, ওপরে যেমন আছে তেমনই রেখে দিচ্ছি। নিচে দেখো A plus B into A minus B এর সূত্র পড়বে, অর্থাৎ A square minus B square. A বলতে এখানে রুট সিক্স এবং বি বলতে রুট থ্রি, মাইনাস ওপরে four root three into root six minus root two, নিচে A square minus B square. A বলতে এখানে রুট সিক্স আর বি বলতে root two, plus root six into root three minus root two, নিচেও A square minus B square মানে root three square minus root two তার স্কোয়ার। এ বলতে রুট থ্রি, বি বলতে রুট টু। এবার দেখো এটা ছয় হবে আর এটা তিন হবে, ছয় বিয়োগ তিন আমি একবারে করছি, ছয় বিয়োগ তিন, তিন লিখছি নিচে, ওপরে যা আছে তাই রেখে দিলাম, মাইনাস ওপরে যা আছে তাই রাখলাম, নিচে দেখো কি হবে, root six square six minus root two square two, মানে ছয় বিয়োগ দুই চার হচ্ছে। আমি একটা লাইন কমানোর জন্য এরকম করলাম, তোমরা এরকম করবে, সময়টা বাঁচবে। Root six into root three minus root two, নিচে।